কান ফোসা, ঠিক করে কামও করতে পারস না।
হারামজাদা, আমি বাইতে বাইরে যাইলে গু আতাই গু খান লাগবো তোর। আরে হারামজাদা, আর তো ছোট কালের তাই হুকাই না, মাছ গোস্ত তো জীবনে চোখেও দেখছি না, ছোট কালের তো হুড়িয়ে দিয়ে বাদ দিয়েছেন।
এই গেন্দা, এদিকে বাপের লগে এ কাজ কর, সারাদিন তো আজ আর কাজ। এ তোর মতো জমিদার বেশে কেউ থাকে না, এই অট্ট এলাকা দি তোর মতো কেউ নতুন জামা কাপড় পরে না, ব্যান্ডের জামা কাপড় পরস।
হ, বালায় ব্যান্ডের জামা কাপড় কিনে দেন, এক বছর ধরে কিনতে আছি।
কান ফোসা, তুই যে বেশে চলস জমিদারও এ বেশে চলে না।
এ তিন বেলা ঠিক মতো ভাতই দেয় না, আবার কই জমিদারের মতো রাহে। মুখটা কেরম করে কুত্তের পুটকির লাইন।
কান ফোসা, তাও এক বেলা ভাত পাইতি, এটাও পাইতি না। আসো তাড়াতাড়ি এই কাম কর। কান ফোসা, ঠিক করে কামও করতে পারস না, গুয়া লাগে ভাত পাইতি না। যা, কাম করা লাগতো না, যা।
হারামজাদা, আমি বাইতে বাইরে যাইলে গু আতাই গু খান লাগবো তোর।
হারামজাদা কইলো ডাকি।
আমার লগে এটি খাওয়া আছে, হুদা আইয়ে দাঁত টাত ভাঙতো বিল্লে আইয়ে।
কার দাঁত ভাঙবি? তুই কই গেছিলি? তোর গার্মেন্টে তো ফ্যাক কিনলে গিয়া। তোর বাপে কি তোর কাম করাইছিল?
আরে পাগল হইছস, আব্বাই কাম করাইবো। আয়নের সময় আঙ্গো খেতে একটা বাঘ দেখছি, ইচ্ছা তরফে ফিডাইছি, ফিডাইয়া তার গাঙ্গা হালাইছি।
ইয়ানো বাঘ আছে?
কি এর বাঘ নাই, দুই দিন পরে পরে সামনে বাঘ পড়ে। বাঘ হাতি মাইরে তো শরীরের এই অবস্থা করছি।
আমি তো যাই, বাঘটাক তো দেখি না। তোর গেঞ্জি ছিঁড়ছে কেমনে?
আরে পাগলা, দুই দিন পরে পরে তো বাঘের লেগা দেয়া হয়। এই বাঘ দেখ না, আমার সবগুলো গেঞ্জি ছেঁড়া। বাঘের লগে কামড়া কামড়ি করতে যাই তো আমার সবগুলো গেঞ্জি ছেঁড়া।
আরে সর্বনাশ, এই শরীর লইনি বাঘের লগে কামড়া কামড়ি করস, তোর দেখে তো এটা বাঘে ডরায়।
এই শরীর দিয়ে ডরানোর কথা না মানি, মারি মুরি থুই আইছি। যদি এনো আইয়ে ফিডি ফাইডি আবার গাঙ্গে হালাই দিউম।
বাঘ এনো আইবো, তাহলে আমি যাই গে।
তুই যাইস না, এ বাঘ তোরে কিছু করতো না, এ বাঘ আমার লগে জিদ দেখায়।
কান ফোসা, আর বেলে গুয়াতে গু খাইম। আজ যাতে তোর ভাত জানা বদ্ধ, ভাত খানা বদ্ধ।
তুই বেলে বাঘ মারস, তোর তো বাড়িতে ভাতে দেয় না, তাহলে বাঘ কিভাবে মারস?
ও, বাড়িতে ফিডা ফুডা খাই আই, ইয়া নয় বাঘ মারস, তুই বাঘ মারস কেন?
না আব্বা, আপনারে দৌড়াইছেন না, দৌড়ানোর পরে তো সামনে একটা বাঘ উঠছে, বাঘরে মাইরা গাঙ্গে হালাই থুই আলছি।
হারামজাদা, তুই তোর দাদার লাইন শুরু করছস কেন? তোর দাদা এরকম এলাকা আন্ডি আন্ডি চাপা মারতো, তুইও এডি শুরু করছস।
সারাদিন যে জমিদার জমিদার করন, আমরা তো ফকিরের বংশ। ওর বেশটা দেখুন আর আমার বেশটা দেখুন। এক বছর ধরে জামা কাপড় এটি কিনে দিয়েছেন, এটি বদলান না, এটি ছিঁড়ে মিড়ে গেছে, দেখেন না চোখে?
দেখ দেখ দেখ, ফসা মুখের কথা শুনলে শরীরটা জ্বলে। এডি কোনো গেঞ্জি হইলো? ঠেল ঠেলা মেল ঠেলা বেটা গেঞ্জি এডি হচ্ছে ব্যান্ডের, এডি পুরো এলাকার তোকে তুই হাইবি? এই ছেঁড়া দি বাতাস হান্দাইব, তোর বালার লাই তো এসব গেঞ্জি কিনে দি। তোর কথা শুনলে শরীর জ্বলে।
কাহা তোরে যে গেঞ্জি কিনে দিছে, এই এলাকার মধ্যে মনে হয় না কেউ পরে না এই গেঞ্জি, বুঝিস কিন্তু, বুঝিস।
ওই দেন দেন, টিটকারি মারতেছে।
আর বেটা, ওই বাতিজা তো ঠিকই কইছে, এই গেঞ্জি কি তুই অত্র এলাকা পাইবি? এটি হচ্ছে ব্র্যান্ডের গেঞ্জি বেটা।
না না, আমি বাইর যাইতাম না, আমার আগে নতুন জামা কিনে দিবেন, তারপরে বাইর যাইম। এই ভ্যান গাড়িতে 100 টাকা দিয়ে জামা কিনে দি, কয় ব্র্যান্ডের গেঞ্জি, ব্র্যান্ডের গেঞ্জি।
ই বেনগাইওয়ালারা কি ব্যবসা করে না? এটা কি টাকা দিয়ে কিনি নাই বেটা? 100 টাকা কি টাকা মনে হয় না? যা যা বাড়ির যা, বালা তোর ভালো মন্দ তরকারি রাঁধছে, যাই খাইয়া এক বেলা।
যাইতাছি যাইতাছি। ভালো মন্দ কি রানছে কন?
শুটকি ভাজি আর ডাল রাঁধছে, যা যা যাই খাইয়া গা।
সাতার মাথা, কিছু ভালো মন্দ কিছু রান্ধে না, ভালো মন্দ কিছু কিনে দেয় না, বাড়িতে যাইতাম না।
হারাম দাদা, বাইর যা বাইর যা, এরম বালা মন্দ খানা আর হাইতি ন। 100 গ্রাম শুটকির দাম 200-300 টাকা, এরিনে খানা আর কোনো জাত হাইতি ন। তোর যে লবণ দি বাদ দি ন, এটা তোর ভাগ্য ভালা।
হারাম জাদা, তোর হুরি খাইয়ে মরণ লাগবো, আটটার মধ্যে বালা কিছু দিতি না।
হারাম দাদা, তোর তো 100 গ্রাম হুরি কিনার যোগ্যতা নাই। এক বেলা ভাত না খাইলে দেখবে আত্মা সব হয়ে গেছে গা।
আরে হারাম জাদা, আর তো ছোট কালের তাই হুগাই না, মাছ গোস্ত তো জীবনে চোখেও দেখছি না, ছোট কালের তো হুরি দিয়ে বাদ দিয়েছেন।